কথা একটা মনে পড়ছে ফুলকান ভাই কয়েলায় ফুলকান ভাই কয়েলিত ফুলকান ভাই তো কয় না কয়াম কেমনে কয়ালাই তেম রে কথা যেটা মনে পড়ছে কয়ালাই এই একটা গেছে নবীন কি কিনক কি নক নবীনগর দেখে যে বৃক্ষ মেলা চলতে আছে কি মেলা বৃক্ষ মেলা তে নবীনগর বৃক্ষ মেলাতে ঢুকছে দুই কেশরের দেহ কি সুন্দর ফানফাতার মতো ফাটা গিয়া জি গেছে এডা কি নাম নাম আঙ্গুর গাছ তে করছে কি আঙ্গুর গাছ কিনা দেখারি করছে কি আঙ্গুর কত টাকা দাম কেজি কত এডি কি বাংলাদেশ হয় কয় কি তা ও ইরিশ না তারপরে তে আঙ্গুর গাছ কি নাম তে 500 দিয়া কত রে 500 আ ওয়াস করে মজা পাইতাছেন না তুমি আওয়াজ দাও না কোন লোইয়া ফরমা মাতাল রানাক আওয়াজ আওয়াজ খাশরে আঙ্গুর গ্যাস কিন না 500 টাকা দিয়া 500 টাকা দিয়া আঙ্গুর গ্যাস কিন না বাইতেন না দিসা পরে তার মা কয় কি তার পুত এটা কি গ্যাস কা আঙ্গুর গাছ এবিটা আঙ্গুর গাছ দেখきゃ কাঁইটা দিছে কয় কি তা গুমা কাঁndo করে কত না নয়ে মরছেরা কি আঙ্গুরা আঙ্গুর করছে রে বাঙ্গরা বাজার আঙ্গুর পাওয়া গেছে না ফরেন নবীনগর থেকে আঙ্গুর আনছে ফলটা কিসমিসের মতো টিপ্পা টিপ্তে এক ফটা রস বাড়ুইছে এইটা খাইয়াছে এটা তোর নানা এত ফাও দিছে এই আঙ্গুর তার লাগে এতক্ষণ দুম ডা আটকাইয়াছি সেই আঙ্গুর গাছ আর ছোত্রে ভূত লাগা তা হ্যাঁ গরের কান্দা দিয়া এই আঙ্গুর গাছ লাগাইছে তার মায় প্রত্যেক দিন হচ্ছে কইরা এই আঙ্গুর গাছের মধ্যে ফানি দেয় আল্লাহ করে আঙ্গুর গাছের আগাটা লই যে বাইয়া উঠছো এক এক ফাটা ফান ফাতার মতো বড় বড় জোর ফাইছে বা আঙ্গুর গাছ এতান্তি আবার গিরুস্তি মিরুষ্টি করে না গিরস্তি করলে না উদানের দরকার এতান্তি উদান তো খালি ফুটার হয়েছে এই গাছটার বাউরি ডেকা আবার নেট কিনে আনছে এখন তো প্লাস্টিকের নেট পাওয়া যায় না ফুলারা উডান সুন্দর করে টান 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 করে নেট টাঙ্গাই দিছে আর থাইয়া এই আঙ্গুর গাছ বাইতে আছে বাইতে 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 কয়দিনের ভিতরে মাসাল্লাহ ফুলারা উডান আন্দাজ করে এলাইছে লাবই বগিটা ফুল করে করা ধরে না ফুল করে ফুল করে করা ধরে না তে তার মা কি

ব্লক সুপারভাইজার আছে কৃষি কর্মকর্তা আমরা বাইক আনাম এবার আর আঙ্গুর গাছটা এবার আবার গাছের চিকিৎসা পারে কত তাড়াতাড়ি আনছে রে কচ্ছা আম্মা কালকে আনাম তো কালকা খবর দিছে পরে ব্লক সুপারভাইজার হুন্ডা দিয়া ডিব্বা ডুব্বা কেমিক্যাল কুমিক্যাল লইয়া আইয়া সেটা উডানো উঠছে আইয়া উডানো খেরইছে খেরুইছে পরে টেবিল আসছে আর আঙ্গুর গাছের তলে বিছাই দিছে এবার বইয়া সেটা ডিব্বা ডুব্বা বার করে টেবিলের বেঁধে কই তা ইয়া আইয়া করেন এটা কি আঙ্গুর গাছটা হ কোথাও শক্ত ফাতা আনেন তো শক্ত ফাতা আইন সে রসু দিছে নরম ফাতা নেই নরম ফাতা আবার সু দিয়া একটা ডাব গোয়া আঙ্গুর গাছেটা তে বাইঙ্গে একটা ডাব গোয়া না সুবা দিছে এবার এটা দিয়ে হালাইয়া কয় দর্ত না কি কয় ধরতনা ফোর্স কে কে রে ধরতনা কে কয় যাত্রা বেড়া ফোর্স বালার গড় বালা হয় না বালার গড় বালা হয় না আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তোর বালার গড় বালা হয় না তুই আজ জাগাত কু জাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইস তুই আটতে আটতে বিয়া করছ তোর আব্বাই কি তোর শত্রু নি তোর আম্মাই কি তোর শত্রু নি তোর আব্বাই কি সাইয়া তোরে বিয়া করলো না হইলে তোর আব্বায় কত স্বপ্ন দেখছে তোরা বুইয়া তরে চৌধুরী বিয়া করাইব তুই হগিন্নি জগিন্নি মেতরের জি জারুদারের জি গিয়া বিয়া করে বইয়া রইস দবদুইবা কল কোমরা ফাইয়া তুই যে বিয়া করে বইয়া রইলি বংশাবলী মানুষের একটা শিক্ষা আছে রে কয় পারিবারিক শিক্ষা এই পারিবারিক শিক্ষাটা তো হেই মাইয়ার নাই আইয়া তো অ্যাডজাস্ট হইতে পারে না তোরা ঘর তোর মাল লগে লইয়া পড়ে তোরে কোথায় কোথায় দিয়া লায় তোর বাপের আতকা শিলান দিয়া কথা কয় তুই বেড়াইয়া স্যাবরা খাই ও ডোস বিল্লা বিয়া করলাম তাই দিয়ে আমার মার লোকে তর্ক করে তাই দিয়ে আমার বাফের লোগে তর্ক করে এটা তাইর দোষ না তাই যেমন তর্ক করি বড় হইসে দোষ হইল বেড়া আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না যাত্রা বেড়া পড়ছে তুই মান্দার গাছ লাগাইয়া লাগাইছ হুজুরের পানি ফোলা রাখতে আস এই গাছও যেন আঙ্গুর ধরে আরে আঙ্গুর গাছে আঙ্গুর ধরে না পানি ফোড়া দিয়ে মান্দার গাছ আঙ্গুর ধরাই লাইবা এটা জীবনে না বা জীবনে হবে না সুতরাং মনেরাই করে আব্বা আম্মা যান খাদি যায় যখন কইছে একটা বালা মানুষ চাই হগলি মিল্লা নবীর নাম কইছে এবার আল আমিন এবারায় সোহা দেখ এবারা জীবনে বিশাগত করে না এবার আদালতের খেয়ালত করেন না এরতে বালা মানুষ না গো খাদি যা এরতে বালা মানুষ না খাদি যায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না আমি চাচার লোকে বোজন লাগবো আবু তালেব রেজি গেছে চাচা খাদি খাদিজা একটা বেডি আমার লোকে ব্যবসা করত সাইকিতা করতাম কয় তোর যেহেতু ফুজি নাই বেডিটা ভালা এ বেডিটা মক্কার মেছে তো আহেরা কয় পবিত্রা কয় ফাই ফাজিলের ভিতরে নাই জামাই যে নাই আজে বাজে মানুষের লোকে কথা কয় না আমরার বেডিয়েতে জামাই বিদেশ থাকলে রে ওই নি তামনি রে আমা তোমার সবাই বিদেশ তাহে গো আম্মা ফুববার কুদ্দুচ্চার কাছে সিগারেটের কাগজ দিয়া ফেসাইয়া তোমার লেগে সেন ফাড়াইছে তোমার কাদের দুলদাকের ফুল গলার বালা হাতের বালা তোমার বেনারসি তোমার কাথান তোমার মেকআপ বক্স সব কিন্না দিছে তোমার জামাইয়ে তোমার জামাই থাহে বিদেশ তুমি কানের দুল নাকের ফুল গলার মালা হাতের বালা লাগাইয়া বেনারসি কাথান ফুইরা মেকআপ বক্সের মেকআপ আসকারা মাসকারা দিয়া কাজল মাজল দিয়া তুমি বাঙ্গরা বাজারও যাও তোমার জামাই না বিদেশ তোমারে তো সাহায্য কিতা বাজারও যাওয়ানোর দরকার কিতা বাঙ্গরা বাজারও এমন কোন সেলসম্যান নাই আম্মা তোমারে সিনে না গজব কি হুদু দি ধরছে তোমার জামাই বিদেশ তোমার ঘন ঘন বাজারও কি থাকো আম্মা বাজারও গিয়ে আসে রহন সেলসম্যান যত দোহানদার আছে সব তোমারে সিনে তোমার এ রিক্সাওয়ালায় সিনে তোমার অটো ড্রাইভারে সিনে তুমি কি আম্মা মহিলা ম্যাম্বর তোমার জামাই আমি বিদেশ থাকে তুমি কি মহিলা মেম্বর হয়েছ যে তোমার আম্মা হগলে চিনে গেল কুচ কালা কাল ঠিক কে কে তে বারে বহান তো উঠে কেছ আয়ো তা ইয় হেবাজার জায়গা তো এই ভাই দে বইয়া থাক চুরর হইছে বাস আজ যেমন আছে ফজরের আযানও দুইটা পড়ে সিফাতিয়া বইয়া তো নমুনা খারাপ এই কষ্টইতাছে না ছাইড়া দেম দরকার আম্মা গলার মালা পড়ায় হেতে আর তুমি গিয়া বাজার ওটা গলা দেখাইয়া আম্মা এরকম তো কথাছিল আম্মা তোমার জামাই যখন দেশো নাই তুমি বাউল দিয়া বাজার করাইবা তোমার হৌর রে বাজার করাইবা না হইলে যে কোনো মানুষরা আতফাও দৈরা বাজার করাইবা বা তোমার বাজারও যাওয়ার দরকার নাই তুমি তোমারে এ চিনছ না তোমার মর্যাদা তুমি জানো না তোমার আব্বা মুসলমান তোমার ফুতে মুসলমান তোমার বাইয়ে মুসলমান তোমার জামাইয়ে মুসলমান আবার তুমি ছবি দেখাও তোমার জামাইয়ে বছরে বছরে উমরা করে এ হারামের কাপড় সিনটা রাখছে তুমি এই হারাম না ফেড়া না তুমি উমরা করিন না বেড়ার বউ তুমি রাস্তাঘাটের বেড়ি না তোমার মতো বেড়িয়ে ঘন ঘন বাজারও যাওয়া মানায় না ঠিক আমরারে গজবে ধরছে আমরারে গজবে ধরছে গজবে কেমন তয় না আল্লাহ এখনো মায়া কইরা রাখছে আমরা যেই কারবার শুরু করছি জিনিস ফাটাইছে হেতে গলার মালা ফালায় হেডে ডাং কটে হেতে এই ভিডিও দুই সুইটারে ঘুমো রিক্সা রিক্সাওয়ালার লোকের কাছে গা বাই গা ঠিক কিনা কর বানানো গল্প না মুখরুচ্ছ ইতিহাস না বাংলাদেশের বাস্তব চিত্র ঠিক কিনা ক। গো দুধের বাচ্চারে এই ঘুমো হালাই দিয়া বেডি রিকশালার লগে বাইকে যাই গাও তোমার হুসিয়ে তো নিছে নাম সে kere তুই আযাকাত পূজা বিয়া কই যামছতে এডা রিকশালার বউ কপাল গুনে তোর লগে যাইয়া পড়ছে কে না কা এডা রিকশালার লগে অন্য কথা আছে তুই বুইয়া বাটির পোলা গিয়া হেবেত বিয়া করছত কিwidetilde তুই তুই হেবেত গছত kere এডা র কই কфу বেলে হুজুর আপনি কি হেতারারে মানুষ মনে করেন না না হেতারের লগে হেতারা বিয়া বইব হেতারার লগে হেতারা চলব তোমার আবার চলার জায়গা আছে হুজুর হুজুরের লগে চলবো সর্দার সর্দারের লগে চলবো হাজি হাজির লগে চলবো মুসলমানের ফুটাইত মুসলমানের ফুতাইতের লগে চলব মুসলমানের ফুটাই হিন্দু ফুতাইতের সাথে বন্ধুত্ব হইতে পারে না ঠিক ঠিকঠাক চলবা কিন্তু বন্ধু হইতো না কলজার কথা কইবা না হিন্দু বাইদ গিয়া খাইবা না ওই মালিয়াত গিয়া ফুজাত গিয়া নাচবা না গাইবা না খাইবা না কোনো মুসলমানের ফুতাক হিন্দু দুর্গা পূজার ভিতরে গিয়া নাচতে পারে না ঠিক কিনা কর আমি তো ওটা কলজা দিয়া মায়া করি দেখিয়া এমনি বুঝাইয়া বুঝাইয়া কোনো হুজুরে কইতো না আমরা কোনো সিটা কাঙ্গে হুজুর না ডাহাইয়া হুজুর না আমরা কোনো সিলিটটা হুজুর না তোরা বাড়ি হইলো ভাঙ্গড়া আমরা বাড়ি না কাজ কনাইছে দৌড় দিলে কয় কাজ কয়েক গণেশ দৌড় দিলে মায়া লইয়া কথাটি কইতে আসি মায়া লইয়া কল কলজার ভিতর হুদা মায়ার মায়া আমি তো দেখতে আসি আমার এলাকার মানুষটি কি বিপদ রাত পড়তে আসে রে আমি তো দেখতে আছি যে কলজা দিয়া মায়া কইরা কথা কই আমার যার যদি তোরা খুললা দেখতাম কল কলজার ভিতর হুদা যুবক লেহা সব আনন্দ হইতাম না পরে আমরা দেশ বাসবন্ধন লাগবে লম্বা করে সোজা করে বাস বান্ধে সুজা করুন লাগব এসুব্যার দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবার রুফে সব পজা সাফাই যায় তো দেবাটার হ্যাঁ নয় হস কায় তো এবারায় নবীজিরে বা আমরা সকলে মিললে কাম বাক করে লাইছি কেউ লাখড়ি কাটন কেউ তরকারি কুটন কেউ বাতরান দন কেউ বাইরা খাওয়ান নবীজির বাগে ফরছে বাইরা খাওয়ান সব ভালো লাগো না কেমন আমার খাদি জাগো মানুষটা কেমন কইতাম ফারতাম না তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে খোদার কসম দিয়া কইতাম ফারাম দিন উনি থাকলে খাইছে কোনো দিন না খাইয়া রইছে কিন্তু নুন চাইতো গিয়াও হগলরে খাওয়ানের আগে একটা টুকরা গুছত মুখে দেয় না আমা খাদি যা খাদি যা আপনি জিগাইছেন মোহাম্মদ মানুষটা কেমন শুনেন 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 গাম্মা আমরা দেখতাম উনি দুপুর বেলা উপর দিয়া দবদবাই আটটা জায়গায় দিয়া রক্ত মুরা ফাটটা জায়গায় এত গরমের ভিতরে মনে হয় দিলে খই হইয়া যাবে চাউলটা দিলে মুড়ি হয়ে যাবে উনি কেমনে জানি আটটা যায় ওনার গাও রোদ লাগে না আমরা চিন্তা ফুরে গেছি গা তার এবার আটলে রোদ লাগেনা কেড়ে আমরা উপরের দিকে সাইয়া দেখি এবার যায় আকাশের একটা টুকরাও লগে সেদিকে ম্যাঘের ক আমরা দেখছি আবার ফাত্তরের উপড়ে দিয়া ধরটা যাই যায় তুমি রাস্তা দিয়ে আটটা যাইতে দেখো ওই যে ফাত্তরের এই রাস্তা সমান করার আগে রাস্তার ভিতরে যে বাঙ্গা ঠালা খালি ফাউডার রাস্তায় আটটা সাইও ও মাগো গো কইয়াছিলাম দন ছাড়া উফায় নাই আর কয় নবীজি মোহাম্মদে তখন তো নবুত প্রকাশ পাইছে না কয়ে এই ফাত্তরের উপরে দিয়াটা যায় এবারও ওমাগো কয় না এবারও দুঃখও পায় না আমরা দু চিন্তা করি কি এবার আরে কি ফাত্তরে ধরে না আমরা ফিসিদিয়া দিয়া দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া একদিন একটা ফাত্তর লইয়া দেখি যেই ফাত্তরটাতে এবার ফাড়া দিছে দুঃখ পাইবো কেমনে ওই এই বেড়ার পাওয়ার সম্মানে ফাত্তরটা তুলার মতো নরম হয়ে গেছে এই কথাটি হইন না আম্মাজান খাদি যায় ফাগল হয়ে গেছে গা আম্মাজান খাদি যায় প্রস্তাব পাঠাইছে আর সরম লাভ উনি কোনো যেমন তেমন মানুষ না আর হোক কল খোক একটা ঘোষণা ওনার ব্যাপারে আইব যেই মানুষটারে ফাত্তরে নরম হইয়া জায়গায় আকাশের মেঘ যারে ফাহারা দেয় এটা কোনো হুবের মানুষ না আমি এবার আরে লগের রাহনে লাগবো ওখান আরেকখানো যদি ওনার বিয়ে হইয়া জায়গায় তত আর আমি লগে থাকতাম পারতাম না আম্মাজান খালি যা কত বুদ্ধিমতী দেখেন এগুলি বিয়ার প্রস্তাব ফাড়াইছে ফাড়াইছে পরে এ আবু তালেব খুশি হয়েছে খুদ দিছে দিয়া নবীজিরে বিয়া করাই দিছে এরপরে যেই দিন নবীজি নবুত পাইছে খাদি যা ও খাদিজা কয় কিতা কয় শুন শুনি কয় না না কইলে শুনাম কেমনি কয় আজ যা যে আমি ফাহারো আসলাম এক ফেরস্তা আছে সেই জিব্রাইল ফেরেস্তা আবার আইয়া ডাক দিয়া কয় আপনি আজকে থেকে মোহাম্মদ ইবনা আবদুল্লাহ হা আপনি আজকে থেকে মোহাম্মদুল রসুল্লাহ নবীজি আইয়া কইছে কার কাছে কত কেনা কার কাছে আম্মাজান খাদিজার কাছে কইছে উমা কনের লগে আম্মাজান খাদিজা একবার আপনি কবে নবী কান নবী কতদিন লাস্টিং করব নবী কবে থেকে নবি কিছু নাজিকে এই আম্মাজান খাদিজা কী থাকবেননি আম্মাজান খাদিজা লগে লগে কইতে আছে আপনি অবশ্যই নবী সুহানার লোক নবী তো উঠছে আরে আমার নবী কইছে জিবাইলে তুমি এই হুন্ডাসের ক অবশ্যই তুমি বুঝলা কেমন তুমি কেমন বুঝতে আমি যে নবী তুমি আমি তো আমার কিছু নাজি গাইয়া তুমি কো আপনি অবশ্যই নবী আচ্ছা ও এখানও যে প্যান্ডেল ও ফুরকান ভাই আছে আমি আছি কিনা মজনু ভাই আছে কিনা মুগলাজ ভাই আছে কিনা হালাল ভাই এই যে আমরা আছি আমরা যে মাসাল্লাহ ফুলার দিক দিয়ে বই রেছি আর আমরা যখন একটা ফির সাহেব কর আমরা যা যা কই অলি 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 এবারে যদি বাদ গিয়া কয় ফুরকান ভাইয়ে ভাবির কাছে গিয়া যদি কয় অলি অলি ভাবিয়ে কি তা কইব জানেননি বারান্দাত গিয়ে হত্যা থাকেন মজনু ভাইয়ারে তো কইব বেলা আপনি হেগুল জানে অলি অলি হয়েছে আমার ওয়াইফ আমারে অলি মানে না আপনার ওয়াইফ আপনার অলি মানে না কিন্তু পনেরো বছর সংসার করার পরে নবীজি যখন কইছে আমি নবী আম্মাজান খাদিজা কয় অবশ্যই নবী কয় কেমনে বুঝলা কয় বুঝালাইছি পনেরো বছর আগে আমলার নবী চমকাই উঠছে কেমনে বুঝলা কয় পনেরো বছর আগে আপনার লগে যে ফলারে ফাড়াইছিলাম আপনি যে সিরিয়া গেছলেন তে আইয়া কইছে আপনার বিলে ম্যাগে ছায়া দেয় আপনার ফাওয়ার তলে বিলে ফা তন নরম হইয়া জায়গায় সেই দিনে আমি বুঝছি আপনি কিচ্ছু একটা হইবেন আরেক কিচ্ছু হইলে আমি কোনো কাছে থাকতাম না বুদ্ধি আপনার কাছে বিয়া বইয়া এই খবরটা যেন সবার আগে আমি পাই আল্লাহর রবি চুপ করে বসে আছেন আমাজানি যা জার জার করে কানতেছে এই দিনটার অপেক্ষায় ছিলাম আমি বারবার টেনশনে ছিলাম খবরটা আসার আগে যদি মরে যাই খবরটা আসার আগে যদি মরে যাই যে আশায় আপনারে বিয়া করলাম আমার আশা তো পূরণ হবে না আমি খালি আল্লাহর কাছে কইছে আল্লাহ ও আমি জীবিত থাকতে থাকতে খবরটা দিও পয়লা সাক্ষীরা যেন আমি দিতে পারি আবার আম্মা যান খাদি যা কয় আপনি যদি নবী হবেন তাইলে এক নম্বরে আমি আপনার উম্ম আমার স্ত্রী আপনার স্ত্রী আমাদের স্ত্রীর অলি মানে না আর নবীজির স্ত্রী খাদিজা পনেরো বছর সংসার করিয়া ইনস আউট প্রকাশ্য গোপন কোনো কিছু নবীর কাছে গোপন নাই সব জাননা হুন্না সল্লা, ফিরা দেখা, খাইয়া ঘুমাইয়া সাক্ষী দিছে আপনি অবশ্যই নবী সোবাহানাল্লাহ বলবেন না এই নবী তোমার আমার নবী সোবাহানাল্লাহ ক এই নবীজি বড় নবী রে এই নবী তোমার আমার লবি যদি কোনো দিন আর না আসে কোনো দিন যদি তোমাদেরকে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম মাইনা মাইনা চইল রে ভাই যদি কোনো দিন মুস্তাক ফার না আসে কে তোমারে এমন করে ডাকবে কে তোমারে বুঝাইয়া বুঝাইয়া বলবে না পাইবানা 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 চলো সবাই মিলে মেনে মেনে চলি একদিন তো মরেই যাবো ওই কাছে ওই বাংলার মসজিদের মিনার থেকে ঘোষণা আসবে ফুরকান ভাই নামক মানুষটা নাই রে সবাই মিল্লা দৌড়ে দৌড়ে লাশ দেখতে আসবে তাফন পড়াইয়া সবাই মিলে দাফন করে দেবে মাটির কবরে সবাই দেখো মাটির কবর আল্লাহ যেন এমন একটা জেন্দেগি দান করে আমাদেরকে দান করে সবাই দেখুক মাটির কবর ফুরকান সহ আমরা সবাই মিল্লা কবরে গিয়া যেন দেখি মাটির মাটির কবর মাটি নাই জান্নাতের টুকরা হয়ে গেছে এমন একটা জেন্দেগি আমরা চাই নাকি চাই না এখন আমরা আমল নামাত গোনা আছে নিও গোনা নাই এখনো কেউ আছে সবার আমরা গোনা আছে আপনাদের কোন একটা খুশির খবর হইলো কর্তৃপক্ষ আমার কইতাম না করছে দরকার নাই আমি না আমারে না করছে কইতাম না কইছি আমি কি কইছি আমি তো কইলাম তারা আমারে না করছে কইতাম আমি তো স্বীকার করছি হ্যাঁ আমার এই তাবারুক যে আছে এটা কইতাম না করছে তো যে এটা আমার না করছে আমি তো না করলাম তো আর কি কইলাম তো হ্যাঁ কইতাম না করছে সবাই কোনা আমি আপনারা শুনবেন কিনে শুনবেন এটা আপনারা যে আছে এটা কইতাম না করছে আমার মার হাবা কর না কেন জোরে কর না কেন মার হাবা ওই এত আপনার গোনা আছে নি রে তো এই গোনা দিকে লইয়া বাই যাও না গোনা দি হালাই যাও হালাই যাও তো এলে মাপ চাওয়ান দরকার আছে নি না জাগা সবাই বস এখন তো বা করাম সবাই বসো যার যার জায়গায় বসে যাও যে যেখানে আসো মায়েরা ঘরের কোনায় বসেন বাবারা যে যেখানে আসতেন রাস্তার দিকে ওই পাশে যারা আছেন সবাই বসে বলুন সবাই বসেন আমার সাথে সবাই পড়েন সবাই নামাজের মতো করে বসেন আমার সোনা মরিনা নামাজের মতো করে বসো আমার কলজার টুকরারা বসো আরাম করে বসো নামাজের মতো এই বুঝোচ্ছি নামাজের মতো হয়তো করে নামাজ কারো আমি বুঝলে না ওইটা না যাইন না তোবা বা সকলের হয় না তোবা সাংঘাতিক জিনিস এই হুজুর গোনা নাই মাসুম মাসুম একবার গোনা সারাই যে আটটা আছে শরীর কি ফাতলা ফাতলা আডে বেড়া তো বা করবা এ দর্য বইবে না আবার আডে সবাই কন আমিন আমার সাথে পড়েন আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم